নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি।
আমরা সত্যি খুব অল্প সময়ের মধ্যে তার জনপ্রিয়তা দেখতে পেয়েছি। আমরা যারা মঞ্চ সঞ্চালনা করি আমরা অপেক্ষায় থাকি।
দেখো কি দারুণ পরিবেশ না খেলা। আমরা দেখো স্টেশনে পৌঁছে গেছি। তো দেখো স্টেশন থেকেই দেখা যাচ্ছে বড় নাগরদোলনাটা। তো মেলায় পৌঁছে গেলাম। আর মেলা দেখো এত বড় মেলা, এটা বলার মতো না, ঘুরে শেষ করা যায় না। আর এত জিনিসপত্র বাবা, মানে ঘুগনি দেখো, ঘুগনি, অনেক কিছু দোকান। মানে এই মেলায় গেলে ইচ্ছে মতন যদি কেনাকাটা করা যায় তাহলে বেশ ভালো লাগে। আর এখানে দেখো মেয়ের আমি একটু ঘুগনি খেয়ে নিলাম। তারপরে এখানে দেখো নাচের প্রোগ্রাম হচ্ছে প্রতিবার। আর এই অনুষ্ঠানে আমার মেয়ে প্রথম নাচ করেছিল তো 2013 সালে, না 14 সালে, সরি 14 সালে প্রথম আমার মেয়ে 2.5 বছর বয়সে প্রথম এই মেলায় নাচ করেছিল, স্টেজ শো। তারপরে দেখো তোমাদেরকে মেলাটা ঘুরে দেখাচ্ছি। আর প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আর এই জায়গাটা না একটু বড় স্পেস, তাই একটু মানুষ মানে ফাঁকা ফাঁকা আছে, কিন্তু ভেতরে যে গলিগুলো না একদম যাওয়ার উপায় নেই, এত ভিড়। তারপরে গান বাজনা তো হতেই আছে সারাক্ষণ। দেখো আমি চারিদিকটা তোমাদের সাথে দেখাচ্ছি। আর আমি আর আমার বড় মেয়ে গেছিলাম, ছোটো মেয়ে তো বাড়িতে নেই, ওর পিসি বাড়ি গেছে এই কারণে। আর দেখো ঠান্ডাও পড়েছিল সেদিন, কি ভালো লাগছে দেখো ফুলের দোকানটা, অসাধারণ জানো তো।
তো চলুন আমরা আরো দু একটা গান শুনবো।
ফুলগুলো এত সুন্দর না, খুব নিতে ইচ্ছা করছিল, কিন্তু আমার এই গরিবের ঘরে এত সুন্দর ফুল মানাবে না।
হ্যাঁ একদম। এর পরবর্তীতেই আমরা
যাই হোক, পরে ঘর টর হয়ে গেলে তখন এসব ফুল কিনে সাজানো যাবে। আর এই দেখো মেয়ে বলছে এগুলো কিনে দাও, ওগুলো কিনে দাও, কিন্তু আসলে জানো তো আমি তেমন কিছু কিনে নিই। দুটো গার্ডার কিনে দিয়েছি মেয়েকে, বেশ আর এই নিচে টুকটাক খেয়েছে, কারণ বেশি কিছু কেনার মতন সেদিন ইচ্ছে ছিল না। পরে তারপরে দেখো এই যে নিয়ে নিয়েছি পাপড়ি চাট। তো এক প্লেট পাপড়ি চাটের দাম নিয়ে নিয়েছে 50 টাকা। তো আমি আর মেয়ে দুজনে মিলেই খাবো এটা, কারণ এক গাদা কিনে লাভ নেই, মেয়ে অত বেশি খাবে না। তারপরে এই দেখো ড্রাগন, ব্রেক ড্যান্স, নাগরদোলনা, প্রচুর কিছু আছে এই দিকটায়। তো এই যে স্টেশন থেকে দেখা যাচ্ছিলো না নাগরদোলনাটা, দারুণ লাগছিল কিন্তু লাইটিংয়ে। দেখো কি ভালো লাগছিল জানো তো ঘুরতে। কিন্তু বলে না যে মেলা মানে ঠেলা, সত্যিই তাই, মেলায় গেলে আগে ঠেলা খাও তারপরে অন্য কিছু খাও। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। আর এত সুন্দর করেছে না লাইটিংটা, দেখো কি ভালো লাগছে, বেশ ভালো লাগছিল।
সেই লাইটিংটা না,
আর আমরা অনেকটা সন্ধ্যা করেই গেছিলাম এই কারণে।
সেই লাইটিংটা।
তোমরা ভিডিওটা দেখতে থাকো। তারপর এইখানটা দেখো প্রচুর ভিড়, প্রচুর ভিড়।
তো ভেতরে ভেতরে কতগুলো গলি আছে, যে না চেনে না সে হারিয়েই যাবে, খুঁজে পাবে না সহজে, এত ভিড়। আর হরেক মালের তো অভাব নেই, যেমন খাবারের দোকান দেখো, তেমনি হরেক মালের দোকান, তেমনি জিনিসপত্রের দোকান, প্রচুর প্রচুর। তারপর দেখো আমরা কিন্তু এর মাঝখানে মথুরা কেক খেয়েছি। তো মেয়ে বলছে কি মা এগুলো খাবো না, আমার কিন্তু বেশ ভালো লাগে মথুরা কেকটা খেতে। তো দুটো নিলাম, আমি একটা খাবো মেয়ে একটা খাবে। তো বলছে না আমি খাবো না। তারপর দেখো এই যেখানে কমলায় নৃত্য করে থমকিয়ে থমকিয়ে এই গানটা বাচ্চাটা নাচ করছে। যাই হোক, এদিকে একটু ভিডিওটা নিলাম। তারপর জানো তো মথুরা কেক মেয়ে বলছে খাবে না, তো আমি নিলাম, খেয়ে মেয়ে বলছে না মা ভালো লাগছে, আমি আরেকটা খাবো। তারপরে আবার আসার সময় আবার দুজনে দুটো খেতে খেতে বাড়ি চলে আসলাম। তারপর দেখো মেলায় তো প্রচুর খাবারের অভাব নেই, প্রচুর প্রচুর খাবার, অনেক রকম খাবার, পিৎজা থেকে শুরু করে চিকেন রোস্ট, পিঠে, ও প্রচুর প্রচুর। তো অত ভিডিও করার হয়নি আমার, একটু সবার সামনে ভিডিও করতে একটু লজ্জা লজ্জা লাগে, তাও করেছিলাম। আর এইখানে দেখো না আসার সময় আমরা কি খেয়েছি, ও এটা হচ্ছে মথুরা কেকটা দেখো। তারপরে দেখো এই যে মাঝখানে একটা ছোট্ট পুতুলের দোকান, বেশ ভালোই লাগছিল। তো ছোটো মেয়ে থাকলে প্রচুর বায়না করতো, সামলাতে পারতাম না, কিন্তু বড় মেয়েকে তো বোঝানো যায়, তো ওই জন্য কিছু নেয়নি, ভেবেছে পরে দেখি একবার যদি যাই তো ওদেরকে টুকটাক কিছু কিনে দিতে পারলে কিনে দেবো। তাই এবার কিছু কিনে দেওয়া হয়নি। এই দেখো এখানে না মথুরা কেকটা খুব ভালো খেতে হয়েছে। আর এই যে দোকানগুলো গো, কানের কালেকশন মানে গো কি বলবো, এই যে এটাই বেশ ভালো লেগেছে।
কাকিরা চলে গেছে।
তো এটা কখনো আমি খাইনি, ফার্স্ট টাইম খেয়েছি রাবড়ি, তো বেশ ভালো লাগছিল খেতে, 20 টাকা প্লেট। তো আমি একটা মেয়ে একটা নিয়ে নিয়েছি, ভালোই খেলাম। তারপরে এইটাতে নজর কেড়েছে দেখো, এত সুন্দর সুন্দর সবজিগুলো না সব 5 টাকা পিস, কিন্তু আমার নেওয়া হয়নি। এটা পরে একদিন যাব, গিয়ে এগুলো কিছু কেনার ইচ্ছা আছে যে আমার ছোটো মেয়ে এগুলো দিয়ে হলেও খেলতে পারবে। তো ওদেরকে জন্যই কিনি যেটুকু, নিজের জন্য এই বছর কিচ্ছু কিনিনি, মানে কিছুই না তেমন। এত বড় মেলা, এত জিনিসপত্র। তারপর যখন আমরা স্টেশনে চলে এসেছি, বাড়ি আসবো। আর এই দেখো একটা ট্রেন দেখা যাচ্ছে, এই ট্রেনটা জানো কি, এটা ট্রেনের মধ্যে জানো তো রুগী দেখা হয়, চলন্ত হসপিটাল ট্রেনটাই। দেখো স্টেশনে কিন্তু এটার মধ্যে অপারেশন থেকে সব কিছু ডাক্তার দেখানো হয় আমাদের বেথুয়াডহরিতে। এই প্রথম আমি দেখলাম যে ট্রেনের মধ্যে হসপিটাল। তো তোমরা যদি দেখে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই ছোট্ট একটা মন্তব্য করে আমার কমেন্ট বক্সে বলে যাবে। তারপর দেখো স্টেশনে চলে এসেছি, স্টেশনে থেকে ট্রেনেও উঠে পড়েছি। আর আমাদের তো এক স্টপেজ পরের স্টেশন, তো রাত হয়ে গেলে না আমাদের দিকে টোটো ফোটো।